আমি মাওলানা শাহাদুদ হোসেন বাড়ি আমি গলা ভাস করলে যে কোনো কায়দায় দিকে চলে যাবে যে কোনো কায়দায় আপনি যদি মনে করেন আব্দুল খাল এক আমি গলা ভাস করলে যে চলে যাবে আমি যদি গলা ভাস করি তাহলে মিজান রহমান আসারি চলে যাবে আমি যদি গলা ভাস করি দেখবেন ঠিক মাওলানা বজুর রশিদ আপনাদের মানুষের কথা বলতে জিল্লাই বলেন ঠিক কি না বলবো না কি এককলি বলবো এককলি বলবো প্রিয় ভাই সব বজ্রসি যখন ওয়াজ করতেন তখন এইভাবে ওয়াজ করেন হুসাইন নানার দরবারে গিয়া ডাক দি বলে নানা ভাই একটা কথা বলবার চাই নবী আমার ডাক দি বলে হুসাইন কি বলবার চাও হুসাইন আবার ডাক দি কয় নানা ভাই এই মক্কা মদিনার মধ্যে কত মানুষ ঘোড়া চালায় নানা একটা ঘোড়া কিনে দাও একটা ঘোড়া কিনে দাও আমি হুসাইনের ঘোড়া পিঠে ও বলবো ইনশা আল্লাহ মিস রহমান যখন আজারি কথা বলে তখন এইভাবে কথা বলে কে দিল তোমায় কোরআন অবিশ্বের মুসলমান যখন কোরআন দিল আমার আল্লাহ কোরআন দিল দুনিয়ার কেউ দেয় নাই যিনি কোরআন দিয়েছেন তিনি কেমন অবিশ্বের মুসলমানের নাম এই কোরআন কোন মানুষের কাছ থেকে আসেন নাই এই কোরআন দুনিয়ার কোনো দার্শনিকের কাছে আসেন নাই এই কোরআন কেবলমাত্র আমার আল্লাহ পাঠিয়েছেন আর সে আজিম থেকে জি দুমফি লাউ উফেম মাহফুজ ও দুনিয়ার বিশ্বের মুসলমান আমার আল্লাহ ডাইরেক্ট বলতেছে রে কোরান কেউ পাঠান নাই এই কোরান আমি আল্লাহ দিয়েছি আমার কাছ থেকে এসেছে এটা ছিল লাউ হে আমি আল্লাহ বান্দার হেদায়েতের জন্য কোরানে ক্যারিম পাঠায় দিলাম চিল্লাখন হ্যাঁ আপনারা কি শনবে না গুলা কোন গুলা গলা ভাঁজ করলে বেরিয়ে যায় এগুলো আপনার শোনবেন ভাই সব আমি যখন যেটা বলবো সেটা আল্লাহ অপেন করে দেন এটা আল্লাহর অশেষ মেহেরবান আল্লাহর অশেষ নিয়ামত এবং আল্লাহর অশেষ দান বলবো নাকি একটু বলবো অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে আব্দুল খালেক শরীয়পুরকে আধা ঘন্টা ওয়াশ করাইতে কথা কয় না পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে আব্দুল খালেক শরীয়তপুরকে আধা ঘন্টা ওয়াশ করাইতে মিজা রহমান আজহারিকে আধা ঘণ্টা ওয়াশ করাইতে হলে অন্তত দেড় লাখ টাকা লাগবে দেড় লক্ষ টাকা লাগবে তাও পাওয়া যাবে না সিরিয়াল কারণ আমার মতো সাধারণ নগ্ন গোলাম ওদের পায়ের ধুলাও না এদেরই সিরিয়াল পাওয়া যায় না আর ওইটারে সিরিয়াল দেবেন কেমনি প্রিয় ভাই সব বজুল রশিদের সিরিয়াল নিতে গেলে এলাকাও মনে হয় বিশ তিরিশ হাজার নেয় ঠিক না ঠিক জোরে বলেন পঞ্চাশ ষাট হাজার কমে কথাই নাই বন্ধুগণ আমার এরপরে রেজাল করিম কাউসারি ওই শাহজাদপুরের সিরাজগঞ্জ উল্লাপাড়া বাড়ি আল্লাহ দিনাকে নিয়ে গেছেন আল্লাহ যেনা তাকে জান্নাত বাসী করেন জরিবেন আল্লাহ হুমাবিন কারণ আলেমরা আমাদের কেউ শত্রু না সবাই আমাদের বন্ধু চিল্লা বলেন ঠিক না কারণ আলেমরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান কারো আলেমদের বিরুদ্ধে কথা বলা যাবে না কখনোই বলা যাবে না কারণ আলেমদেরকে আল্লাহকে আমাদের ময়দানে বিচার করবেন সার দেবেন না কিন্তু আল্লাহ রাবুর আলামিন আলেমদেরকে বিচার করবেন সাধারণ জনগণের সামনে থেকে নিয়ে পর্দার আড়ালে আল্লাহ বিচার করবেন আল্লাহ যদি কে ময়দানে সম্মান করে বিচার হবে কিন্তু পর্দার আড়ালে সেই আলেমদের ব্যাপারে আমরা বলতে পারি না ঠিক কিনা বলেন প্রিয় ভাই তাহলে আমরা একটু গলা ভাঁজ করে শুনবো তো ইনশাল্লাহ মুফতি আমির আমজা হ্যাঁ দেখি কারা কারা শুনবেন মুফতি আমির আমজা হ্যাঁ হ্যাঁ হাত নামান আল্লাহ তাআলা কোরআনে কারীম দিয়ে আমি বলতেছি ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে যাবেন আল্লাহুম্মা আমিন بسم الله الرحمن الرحيم. <applause> الرحمن علم القران خلق الانسان. শরীফের পঞ্চান্ন নাম্বার সুরা কান খাড়া করে শোনা লাগবে দেড় হাজার বছর আগে আল্লাহ জানিয়েছে আর রহমান আমি দয়ালু দয়াময় পৃথিবীতে সবার সাইতে দয়া বান যিনি তিনি কে জোরে বলা লাগবে পৃথিবীতে যত মানুষ মা তার সন্তানকে যে দয়া করে ভালোবাসে মর্যাদা দেয় ওরা হাজার হাজার গুণ চাইতে আমার আল্লাহ বেশি বান্দাকে ভালোবাসে চিল্লা কন্ডি কিনা আমার ভাইরাম কি মেলে সম্মানিত ভাইরাম আপনি বাড়ি গিয়ে বিবেক দিয়ে চিন্তা ফিকি করবেন যে আমার রব আমাকে একটা সক্ষ দিল আমার আল্লাহ একটা সক্ষ দিতে পারতেন কেন আল্লাহ দুইটা দিল আর গিয়ে চিন্তা করবে একটা নাক দিতে পারত নাক একটাই দিয়েছে কিন্তু সিদ্র কেন আল্লাহ দুইটা দিল রব্বুল আরবিন দন্তে বলেন বান্দা শুনো ফি আইয়াতিম মাশা আর আকাবা ও বান্দা আমি চিন্তা করলাম বিবেক দিয়ে মায়ের পেটের মধ্যে যখন তোমারে বানালাম বিবেকবান মানুষ যারা এখানে বসে আছেন আমরা আল্লাহ বলেন ফি আইয়াতিম মাশা আর আকাবা এই মহোমন্ডলের সিহানা নিয়ার কেউ কোন ফেরেশতা বানায়নি আমার আল্লাহ নিজে বানিয়েছেন সুবহানাল্লাহ বলতে পারেন নাই আল্লাহ নিজে বানিয়েছে আমি লক্ষ্য করে দেখলাম যখন শীতের দিন আসবে এই যে এসেছে মানুষের শীত শীত আর গরম দুইটার মিলে যখন ঠান্ডা লাগবে নাকের ডগাটা বন্ধ হয়ে যাবে আপনি লক্ষ্য করে দেখেন যখন শীত লাগে তখন একটা সিদিন বন্ধ থাকার একটা দি ওপেন নিঃশ্বাস চলে কথা বলেন বুঝাতে চাই বান্দা আমি তোকে এত ভালোবাসি এত দয়া করেছি ও বান্দা আমি লক্ষ্য করে দেখলাম মায়ের পেটের ভিতরে নাক যদি একটা বানায় যদি ছিদ্র একটা দিতাম ঠান্ডা লাগলে বান্দা আর অক্সিজেন নেওয়া বড় কষ্ট হয়ে যাবে আমি আল্লাহ একটা নাই দুইটা না দুইটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোরে সাহায্য করেছি এত দয়াবান আর এত সাহায্যকারী আকাশের নিচে আর আল্লাহ ছাড়া কেউ নাই সুতরাং ওই আল্লাহর গ্যামরে ভুলে গেলাম যে আল্লাহর বিরুদ্ধে আমরা আল্লাহর জমিনে খাই আর আল্লাহর বিরুদ্ধে কথা বলি বলেন সামানিত ভাইরাম এখন পরিবর্তন হয়ে গেছে রাতের পর রাত যদি চলে এভাবে চলবে আর পরিবর্তন হবে না এই যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান আর যাবেন আল্লাহু আকবর আমার ভাইরা

রাতের অন্ধকার এই যে এদিকে পাও টান করে পিসা বেসে বসে থাকার পদ মুজি করে এটা জায়েজ নেই কথা বলেন সুতরাং আল্লাহ বলেন ওইটা অন্ধকার যারা পীর সাহেব যারা নিজের সেবা নেওয়ার জন্য বসে থাকে এরা পীর সাহেব না এরা ভন্ডের দাদা সোনার ভাইরাইছেন ওই অন্ধকার থেকে টেনে টেনে বের করার জন্য লাহে কোরাম শরীফ দিয়েছেন যত দিন পাঁচ ভাই কোরাম শরী বুকে নিয়ে বাঁশ বারাজি আছেন দেখি দুই হাত তুলে দেখেন লিল্লা হয়ে থাকবে হাতনামান হাত নাম আমরা বুঝে ফেলেছি আমরা এখন আরেকটা লাগি কোনটা লাগবি বলেন বলেন আপনারা সা বলবেন আমি তাই করবো খালে আব্দুল খালেক শরিয়তপুরি মা বলে না কান খাড়া করে শোনো আমার ভাইরা আমার বন্ধুগণ আমার বাজান রে আমার আল্লাহ রব্বুল আলামিন যে দিন বিচারের মাঠ কায়েম করবে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন আলাইসা আল্লাহু কামিল হাকিমি তিন হাজার বছর আমার আল্লাহ ডাকবে বললেন আমি আল্লাহ কি সব বিচারকের শ্রেষ্ঠ বিচারক না আল্লাহ যে করবে বিচারের মাঠে আমার আল্লাহ বিচার করবেন কারো প্রতি জুলুম করবেন না আমার আল্লাহ রব্বুর আলমিন বিচার করবে ভাইয়া নারীরা যদি জান্নাতে যায় আর যদি পুরুষরা জান্নাতে যায় আল্লাহ রব্বুর আলমিন ডাক বলেন ভাই গো ওই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন খালিদিন ফিহা লা ইয়াবুনা আনহা ওয়ালা ভাইয়া আল্লাহ তাআলা ডাক দি কয় নবী বান্দা বান্দা ওই বান্নাত থেকে বের হইতে মন চাইবে না ইয়া কোরানেমের মা ফিল হলো জান্নাতের বাকি সেখান থেকে মানুষের ভালো না লাগলে বের হয়ে যাওয়ার আকাঙ্ক্ষা যায় মসজিদের ভিতরে নামাজ হয়ে গেলে মসজিদ থেকে বেরিয়ে কিন্তু যাতে আল্লাহ রব্বুর আলমিন বলেন নবীগ আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দেন বান্দা যখন জান্নাতে যাবে ওই জান্নাত থেকে একবার মনসাই না বের হয়ে যায় চিৎকার দেওয়া বলেন আল্লাহ শুধু এখানে শেষ নয় ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ কুরমা আমার আল্লাহ কুরমা পড়ুয়া যা দেন কেন যা দেবে বান্দা যা ইচ্ছা তাই ভক্ষণ করতে পারবে ভাইগ কুল বড়ই দিবে যার মধ্যে কোনো বেশি থাকবে না কাদি ভরা খেজুর দিবে যার মধ্যে কোনো বেশি থাকবে না ভাইগ মে ফল দিবে যার মধ্যে কোনো বেশি থাকবে না এ বোনেরা গো তোমরা শোনো এই জান্নাতের এতগুলো নিয়ামত পাবার পরে জান্নাতি যুবকরা চিন্তা করবে হাইরে রে হাই এই জান্নাতে আমি এসেছি যে আল্লাহকে দেখার জন্য যে আল্লাহকে সিজদা দিতাম যে আল্লাহকে দেখে সিজদা দিয়ে এই জান্নাতে আসলাম যে আল্লাহর জন্য সুদর করে অজু করলাম ঠান্ডার সময় অজু করলাম হাইরে রে হাই এই জান্নাতের মেয়ে আমার দরকার নাই আল্লাহ তুমি কোথায় তুমি আমার একটু দেখা দাও বান্দাগুল দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহকে দেখার জন্য তালাশ করবে মানুষ যেন পুরুষ যারা হাদিস শরীফের ভিতরে এসে যে তারা আল্লাহকে দেখার জন্য পাগল পাড়া দৌড়াবে কিন্তু বোনের আগ তোমরা যদি পর্দার বিধানটা মানতে পারো আমার নবী বিশ্ব নবীদের হাজার বছর আগে বলেছে পুরুষ আল্লাহকে দেখার জন্য পাগল পাড়া হয়ে দৌড়াবে কিন্তু আমার আল্লাহ বিশ্ব বর্ণনা অনুযায়ী বিশ্বনবী বলেন ওই যে নারী দুনিয়ার বাজারে পর্দায় থাকবে ও মা আমার আল্লাহ ওই নারীকে দেখার জন্য দৌড়ায় দৌড়ায় জান্নাতে আসবে চিৎকার দেওয়া বলেন আল্লাহ আকবার এত বড় মর্যাদা মা বোনদেরকে দেওয়া হয়েছে ও মা তোমাদের এত মর্যাদা দেওয়া হয়েছে এত মর্যাদা ভাইয়া এক খুন খুনি বৃদ্ধা বুড়িমা লাঠি ভর করে করে আসতে হঠাৎ করে দেখা গেল বিশ্বনবী দৌড়ায় দৌড়ায়া বৃদ্ধা বুড়িমার কাছে চলে গেলেন ভাই বিশ্বনবীর। একটা চাদর ছিল এই চাদর খারা নবীজি গা থেকে খুলে ফেললেন ভাই বিশ্বনবী বিশ্ব নবী পরিমাণ পায়ের নিচে বিষায় দিলেন বালি ভিতরে আর বললেন মা আপনি আমার এই চাদরের বসে পড়ুন মা গো আপনি আমার এই চাদরের পুরে বসে পড়ুন সাহাবিরা বলে হাই হাই রে হাই সোনা নবী যে নবীর গায়ে পায়ের ধুলাগুলো হাই রে এত মর্যাদা যে নবীর গায়ের ঘাম এত এই চাদর সাহাবীরা মাথায় পরে জড়ায় মাথায় করে নাই বুকে লাগায় মুখে সমা দেয় এই চাদর একজন বিদ্যা পরিমার পায়ের নিচে ফালায় দিল কারণ বুঝলাম না পরিমা মহিলাটি বসে বললেন নবীজি কিছুক্ষণ কথা বললেন এরপরে বিদ্যা পরিমাটি চলে কি দাম মায়ের কথা বলছি আমার নবী যখন শ্রী পান করলেন মাঝে ফিরে আসলেন আমার নবী ডাক দিয়ে বললেন সাহাবিরা বসো সাহাবিরা বসে পড়লেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বুঝলাম না গো নবী কে যেন একটা বিদ্যা মহিলা আসলো আপনার গায়ে চাদর আপনি বিশ্ব নবী তার বাইরে নিচে পালায় দিলেন কে আমার নবীর চোখের কোণা দিয়ে পানি বেরিয়ে আসলো ডাক দিয়ে বললেন সাহাবিরা তোমরা জানো না এই মহিলাটি সাধারণ মানুষ না আমি আমার মায়ের দুধ জীবনে কোনোদিন কিসমতে তেমন মেলে নাই যার কোলে কাকালে করে আর যার দুধ খেয়ে আমি বড় হয়েছি উনি হলেন আমার মা দুধ মা হালি মা তু সাদিয়া চিৎকার দিয়া বলেন সুহান মায়ের পায়ের নিচে আমার নবী কি সুন্দর করে তার চাদর বিষায় দিয়েছেন এই বন্ধের এই মাদের দাম আছে না শুধু তাই না ইমাম মতো পেট থেকে এসেছে ইমাম আবু হানিফা তোমাদের মতো মাদের পেট থেকে এসেছে ইমাম কতুবি রহমাতুল্লাহ আলহি তোমাদের মায়ের পেট থেকে এসেছে ইমাম আবুম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তোমাদের মায়ের পেট থেকে এসেছে মাগ দাউদ নবী তোমাদের মতো নারী জাতির পেট থেকে এসেছে বিশ্ব নবী মহামাত্র যার তুলনা দুনিয়াতে হয় না এই নবীদ তোমাদের মতো ও একজন মহিলার পেট থেকে এসেছে চরে খান্ডিক চলেও ভাই সাব আর আর পারছি না ভাই না দাদা কি আপনার আগ্রহ থাকতেছে যতবার গলা পাল্টাবো তত আগ্রহ জাগবে আমি জানি এটা ওই রিজাল করিম যখন বলতেন বন্ধু আমার বের আমার এবার যখন গম্বিস জমিনের মধ্যে সিটায় দিলা আকাশ থেকে যখন পানি নেমে আসলো জমিনের মধ্যে গাছ গজায়া গেল এক বাতাসের মধ্যে নড়ে আর বলে কলহু আল্লাহ আহাদ আল্লাহ আমার এক আল্লাহ আমার এক আল্লাহ আমার এক বন্ধুগণ আমার বের আমার এবার লক্ষ্য করে শোনো আল্লাহ যে তার প্রমাণ দিয়েছে দুনিয়ায় যত গামবী সর যত গাছ ধ্বনি আপনি জমির মধ্যে ফলায় দেন সর্বপ্রধান যখন গজায়া যায় একটা আড়া দ্বিতীয় গাছ গজায় না কথা কয় ঠিক কিনা বন্ধুগণ আমার বায়রাম এবার গাছ হয়ে গেল দুই এবার গাছদের কোন বাতাসের মধ্যে নড়ে আর চড়ে বলে আল্লাহ রাসূল দুই আল্লাহ রাসূল দুই পুরুষ হইয়া তোমরা মাথায় রেখো না আল্লাহ রসুল পুরুষ হইয়া তোমরা মাথায় রেখো না মেয়ে মানুষের মতো চুল চিল্লায় বলেন ঠিক কিনা বন্ধু বলে আমার পায়ের আমার এবার গাছ হয়ে গেল তিন আমরা নামাজের মধ্যে বলি ওলার দল নিন তারা বলে আমিন আল্লাহ বলে বান্দারে তোর জন্য হয়ে গেলাম বিশাল জান্নাতের জামিন কথা কয় না রে ঠিক না ঠিক যতবার ভাঁজ করবো সকাল এখান থেকে নেই সকাল পর্যন্ত ততবার আলাদা আলাদা হবে সোহালা বলবেন না এটা আল্লাহর নিয়ামত আল্লাহ শুক্রিয়া কে আমত পর্যন্ত করলেও হবে জোরে বলেন হবে না আল্লাহ আমাদের তৌফিক দান করুন জুরবান মা বী জুরবান মা বী বাংলাদেশের একজন টিশাই বাজ সরম নাই আছে না নাই নরম সুরে কথা বলে বলবে একটু এটা বলে মনোযোগ দিবে ইনশা আল্লাহ বলে ইনশা আল্লাহ কি নরম সুরে কথা বলে এই ভাবে বলে বাবারে কয়দিন বুঝি বাজবা দুনিয়ায় চিরদিন থাকার যায় গানা এ বাবা বাবাই গেল মা চলে গেল একদিন তোমার সিরিয়াল পড়বে সেদিন তোমায় দড়ি দিয়া শিকল দিয়া বেঁধে কেউ রাখতে পারবে না এ কথা গাও ঠিক না ও বাবা দুনিয়ার আসার সিরিয়াল আছে কিন্তু যাবার কোন সিরিয়াল নাই দুনিয়া একদিন ছাড়া লাগবে মরণের স্বাদ গ্রহণ করা লাগবে আল্লাহ তাআলা হাজার বছর আগে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ও যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে করতেই হবে বাবা মরণ নিয়ে টেনশন না মরণের পর যখন কবরে তোমার শুয়াইবে কবরে আল্লাহর ফেরেস্তারা যখন জবাব চাইবে কি জবাব দিবা এই টেনশন নিয়া দুনিয়ায় কাজ কর্ম করো এ বন্ধু আমার ভাইরা যখন তোমারে কবরে রাখবে কবরে রাখার পর জিজ্ঞেস করবে ও গোলাম বলো বলো তোমার রবকে দুনিয়ায় যদি রবের সাথে সম্পর্ক না থাকে কেমনে জবাব দিবা জবাব আসবে লাদ্রি কিছুই জানি না আর যদি রবের সাথে সম্পর্ক থাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে মান রব বুকা। বান্দার জবানে বেরিয়ে আসবে রব্বি আল্লাহ আমার রব হলেন আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আমার রব জবান দিয়ে বেরিয়ে আসবে আমার রব আল্লাহ আমার রব ছিল আল্লাহ আর জবাব দিবেন বলো তোমার নবীকে অথবা হাজার রসুর ওই লোকটা কি চেন আমার নবীর ফটো দেখানো হবে নবীর সাথে যদি সম্পর্ক না করতে পারো তুমি কবরে নবীকে চিনতে পারবা এ বাবা কথা না না ঠিক কি না চিনতে পারবা না পারবা না পারবা না নবীর সাথে যদি তোমার সম্পর্ক দুনিয়ায় থাকে যখন বলবে মান হাজার রজল এই লোকটাকে চেন বান্দার সঙ্গে সঙ্গে বলবে নি আমার পথ প্রদর্শক আমার নেতা আখরি জামানার শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ এ বাবা কবরের মধ্যে যদি তিনটা জবাব দিতে পারো আল্লাহ তা ডাক দেবেন আমার ফেরিস্তারা ওই বান্দার সত্য কথা বল বলছে ওই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও আর যদি জবাব দিতে না পারো আল্লাহ ফেরেস্তাদের বলবে ও ফেরেস্তারা ওই কবরের মধ্যে জাহান নামের পোশাক বিছাও ওই কবরের মধ্যে জাহান নামের বিছানা বিছাও ওই কবরের মধ্যে বান্দার গায়ে জাহান নামের পোশাক পরাইয়া ও বাইরা জাহান নামের আগুন সম্পর্কে আমার নবী বলছে কেমন আগুন দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ এই আগুন দুনিয়ায় এক সেকেন্ড লাগাও এলাকা সরকার করে দিবে কিন্তু জাহান নামের আগুন না এক হাজার বছর জ্বালায় আল্লাহ লাল বানায়ছে এক হাজার বছর জ্বালায় আল্লাহ সবুজ বানায় দিয়েছে এক হাজার বছর এক কালো বানায় দিয়েছে আল্লাহ দি তাত্তালি আফিদা আল্লাহ বলে জাহান নামের আগুন বান্দার ডানে লাগবে না বামে লাগবে না আহ এ যুবক ভাইরা যাহার নামের আগুন লাগবে সর্বপ্রথম বান্দার কলিজায় কেমনে সইবা কেমনে সইতে পারব না এ যুবক ভাইরা কথা কও তোমরা সইতে পারবা কি পারবা না কেউ পারবে না সইতে পারবে না ওই আগুন যখন দাও দাও করে জ্বলবে বান্দা গুলি পালানোর চেষ্টা করবে আল্লাহ ফি আমাদিম লম্বা লম্বা খামের মধ্যে বাইদা রাখবে কখনো পালানোর সুযোগ পাইবা না এ ভাই তোর সাইতে আমি কম বুঝি না তোর সাইতে শিক্ষিত আমি কম না তোর সাইতে আমি বয়সের দিকে কও না তোর সাইতে জবন আমার কম না একটা কথাই বলে মাথায় টুপি দিলাম একটা কারণে আমি মুখে দাড়ি রাখলাম একটা কারণে গায়ে জুব্বা দিলাম কারণ একটাই আমার রব আমাকে দুনিয়ার বাজারে পাঠাইলো ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন এ غلام আমি তোকে বানাইলাম আর জন্য ইবাদত যদি না কর কবরে জবাব দিতে পারবা না পারবা না কথা কোন কি না কবরে জবাব দেওয়া লাগবে কাদের কাদের দেখি বিশেষজ্ঞরা দুই হাত তুলে দেখান

দেখি একজন ব্যক্তিকে দেখব তাহলে বুঝবো আজকের এই যুবকের আয়োজন সার্থক কথা না ঠিক কিনা কে আসো দেখি হাত তুলে দেখাও কেউ নাই আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ পয়সা আমার এই যুবক ভাইকে আল্লাহ যেন কবুল করে যাবেন আল্লাহ মাবিন জোরেবান আল্লাহ মাবিন প্রিয় ভাই আজকের এই মাহফিল সার্থক কারণ এই যে এত আয়োজন যুবকেরা করেছে এই আয়োজন কেমতের ময়দানে এই ফটোটা আল্লাহ তালা তাদেরকে দেখাবে এই ফটোর কারণে আল্লাহ তালা হতে পারে তার রহমত দিয়ে আল্লাহর বান্দাকে মাফ করে দিতে পারে পারে কি পারে না প্রিয় ভাই সব এই জন্য মেহরবানি করে আমার ফোরে ভরসা করবেন না ইমাম সাহেবের উপর ভরসা করবেন না ভরসা করবেন কার উপরে আল্লাহর উপরে ভরসা করবেন না আল্লাহর ইবাদত করবেন আর আল্লাহর জান্নাত যাবেন আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন ইয়া আইয়াতুহাননাফসুল মুতমাইননা ইরজি ইলা রব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নাতি ওমার প্রশান্ত আত্মা তুমি তোমার রবের দিকে ফিরো তোমার রবের ইবাদত কর আর তোমার রবের জান্নাতে প্রবেশ করো ঠিক কি বলেন কে বলতেছেন ইবাদত করবা জান্নাতে প্রবেশ করবা ইবাদত

মৃত ব্যক্তির জন্য অনেকে দোয়া চেয়েছেন ইনশাল্লাহ সবার জন্য দোয়া হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক এবং সবাইকে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিয়ে যাবেন আল্লাহ মাহিন সবার জীবনে গুণা আল্লাহ মাফ করে দিয়ে যাবেন আল্লাহ মাহিন প্রিয় হাইসি হাজিরিন দোয়া হচ্ছে আমরা সবাই বোনেরা যারা এসেছো আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি তোমরা জাতির শ্রেষ্ঠ সন্তান নবীজি বলেছেন একজন নেককার মহিলা সত্তর জন আল্লাহর অলির সাইতেও দামি আর আস্তে কম সমান আল্লাহ একজন নেককার সাধবী নারী সত্তর জন আল্লাহর অলি সাইতেও দামি প্রিয় ভাই সব এই জন্য আমি বলবো তোমরা আল্লাহর আইন মানো আর আল্লাহর জান্নাতে প্রবেশ করো আল্লাহ আমাদের তাওফিক দান করুন সহ আল্লাহ